তিন মাথা, তিনটা মাথা, তিনটা হচ্ছে গোল আসলো, এখন চারটা হয়ে গেছে,
চারটা গেছে, দেখছেন? আল্লাহ যেগুলো আসছে লোহার খাঁচায় শক্তিশালীভাবে বন্দি করে দেওয়া হোক। দেখো বন্দি হয়ে গেছে।
সবগুলো বন্ধ হয়ে গেছে।
কয়জন আছে?
এই চারজন।
চারজন। এই চারজনের কি একসময় তুমি দেখতে এদেরকেই দেখতে এরকম কি মনে হয়?
এটা আমি স্বপ্ন দেখছি। আর হ্যাঁ, আর আর একবার একটা বড় একটা কঙ্কাল দেখছি।
এদেরকেই দেখছেন? হুম হুম হ্যাঁ আচ্ছা, যাক দুইটা শেষ করলাম, এখন আছে কয়টা? চারটা
হ্যাঁ, চারটে লোহার খাঁচা বন্দি হয়ে গেছে।
বন্দি আছে। খারাপ দেখা যায় না ভালো?
হ্যাঁ, অনেক খারাপ।
খারাপ। আর দেখো জবে করে দেবো। বিসমিল্লাহ। যারা আল্লাহর সৃষ্টি সাহেবকে এভাবে কষ্ট দেন তাদেরকে এখন জবাই করে দেবো। কেউ কি সুযোগ চান অদৃশ্য জগতে? দেখো কেউ সুযোগ চায় কিনা। ভালো হতে চান যে বাচ্চাকে ধরছি, ধরে বলো ভুল করছি আর ভুল করবো না, আমাকে সুযোগ দেন, এরকম কেউ সুযোগ চান? কেউ কি জানায় সুযোগ?
হ্যাঁ,
হুম
কেউ কোনো কথা বলছে না।
বলছে না। আচ্ছা এখন জবাই করে দেবো। আল্লাহ আপনার সৃষ্টি সাহেবকে সুস্থ করার নিয়ত করে এই বাচ্চার বৃদ্ধাঙ্গুলে চারটে শয়তান জিন্নাত হাজির হয়েছে, আল্লাহ এদেরকে জবাইকে নিয়ত করতেছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো জবাই হয়ে গেছে। কয় টুকরো হয়েছে?
আচ্ছা, এই চার চোখটা
না চারটো। চারটাকে চার টুকরো হলে মোট আটটা হয়। কয়টা আছে?
আটটা।
হ্যাঁ ঠিক আছে। দেখো এখন পোড়া দেবো। আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে ওই চারটে শয়তানকে জ্বালিয়ে শেষ করে দেখো। আগুন ধরছে, আলহামদুলিল্লাহ বলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেখছেন কাজ কিছু বুঝতেছেন? এরকম কাজ কেউ জানে না, পুরো সিরাজগঞ্জে খুঁজে পাবেন না।
আচ্ছা ভাই, আপনার আমার ভাইয়ের ওই ওর মা ওকে জিজ্ঞেস করেন যে তোমার বড় মামার নাম কি?
যাই হোক আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া চাই। সড়ক শেষ হয়েছে?
পুরো একদম, হ্যাঁ, পুরো একদম ছাই হয়ে গেছে,
ছাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে চারটে আর আগে ছিল কিন্তু দুইটা, ছয়টা শেষ করলাম, বুঝেন? দেখো আরো কিছু আছে কি নাই। আল্লাহ আরো যদি কিছু থেকে থাকে আল্লাহ ওর বিদ্যাঙ্গুলে আপনি হাজির করার তৌফিক দান করেন মাওলা। যারা কষ্ট দেয় আরো যদি কেউ থেকে থাকেন ওর বিদ্যাঙ্গুলে চলে আসেন। দেখো তো কোন তাবিজ কবজ দেখা যায় কিনা।
খালি দুইটা চোখ দেখছি,
চোখ, আল্লাহ বিদ্যাঙ্গুলে যে দুইটা চোখ নিয়ে যে জিন্নাত হাজির হয়েছে আল্লাহ ওদেরকে বন্দি করে দেখো। দেখো ওটা বন্দি করছি, জবাই দিয়ে দেবো। বিসমিল্লাহ।
এই চোখ কি করে?
চোখ একটা জিন, এগুলো একটা জিন, ও শুধু চোখই দেখাতেছে। আল্লাহ ভয়ঙ্কর প্রকৃতির চোখকে জবাই করে নিয়ত করতেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। জবাই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আগুন দিয়ে পোড়া দেবো। আল্লাহ আগুন দিয়ে পুরো শেষ করে দাও।
ছোট জিন, ছোট।
ছোড়া ছোট জিন, অল্প বয়সী, হ্যাঁ জবাই হয়ে দাও।
হ্যাঁ,
আগুন আগুন ধরছে গায়ে।
পুড়তেছে?
হ্যাঁ, পুরো ছায়া গেছে।
আলহামদুলিল্লাহ। তাহলে কয়টা হলো? চার দুই ছয় আটটা, আটটা পুড়ে গেল। দেখো তো আর আছে নাকি?
কিন্তু এখন দেখতেছি হ্যাঁ পুরো রূপ ধারণ করে আছে।
পুরো রূপ দিয়ে রূপ রূপ ধরে আছে একজন।
হ্যাঁ,
আল্লাহ যত বড় ভয়ঙ্কর হোক আল্লাহ তোমার কালামূলা, হ্যাঁ আল্লাহ তোমার কালামূলা শক্তি ওকে বন্দি করতেছি।
অনেক বড়।
দেখো বন্দি হয়ে বন্দি হয়ে গেছে, বন্দি হয়েছে।
হ্যাঁ,
কি এটা কি দেখতে কি দেখা যায়?
দুটো চোখ আর মুখ।
দুইটা চোখ আর মুখ লিয়ে আইছে, কোনো দেহ বডি হাত পাও নাই।
হ্যাঁ হ্যাঁ, বডি হাত পা নাই,
আচ্ছা, খারাপ দেখা যায়?
মানে আমার আমার দিক হাসতেছে।
হাসতেছে, খারাপ দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ। একদম এই শয়তান আমি স্বপ্ন দেখছি।
কাকে দেখছিলে তুমি?
হ্যাঁ, একদম সেম।
সেম ওইটাই তোমাকে যারা কষ্ট দিছে স্বপ্নে আছে, এইগুলোকে আমি ধরে নিয়ে আসতেছি। আল্লাহ যেটা কষ্ট দিচ্ছে আল্লাহ ওকে জবে করে নিয়ত করতেছি। বিসমিল্লাহ, দেখো জবে করে দিলাম, হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
কি করে ছটফট করে?
হ্যাঁ, ছটফট করতেছে,
আগুন ধরা দিয়ে দিলাম এখন।
এখনো ছটফট করে যাচ্ছে।
হ্যাঁ দাপ পাড়তেছে, আগুন ধরছে বডিতে।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। নয়টা হলো, নয়টা। এই কাজের দশটা হয় না?
না দশটা হয়েছে,
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওই দেন ওর মেধা শক্তি, মেধা শক্তি বেড়ে যাচ্ছে এখন,
আটটা হয়, আটটা
না, ওর ওর মেধা আছে।
আরো বাড়বে, মেধা আছে আরো বাড়বে, মনোযোগ আসবে। হ্যাঁ বলো কি বলতে চাও?
দশটা আছে, মানে আটটা ছিল, এখন আর একটা হয়ে নয়টা, নয়টা হয়েছে, আর এটা হয়ে দশটা।
ওই তো আলহামদুলিল্লাহ। দেখো পুরা শেষ,
আর দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে না? দেখো তার কিছু আছে কি না?
খালি ওয়াই দেখা গেছে।
হ্যাঁ ওয়ার ওয়ারড্রোব,
ওয়াই, হ্যাঁ, না ওয়াই
হ্যাঁ কি আমি চিনলাম না, কি চিনছে?
কে
ওয়াই ইংলিশ, ওয়াই সব ওয়াই
মানে ইউ এইগুলো
ও
Y A B C D.
A B C D.
এইসব সংখ্যা এই দেখি ভয় লাগে।
হ্যাঁ, মানে হ্যাঁ, চুল হচ্ছে এরকম চুলের মতো,
আল্লাহ যেটা আসছে ওটাকে বন্দি করা হোক। দেখো খারাপ হলে ওটা বন্দি হয়ে যাবে, বন্দি হয়ে গেছে।
আর হচ্ছে তিন মাথা হলো ভূত।
তিন মাতালে ভূত হয়েছে।
হ্যাঁ
আল্লাহ কঠিন সমস্যা গেছিল রে আল্লাহ, আল্লাহ ওটাকে বন্দি করা হোক। বন্দি হয়েছে।
হ্যাঁ,
আল্লাহ যেটা আসছে সেটাকে জবে করে নিয়ে করতেছি। বিসমিল্লাহ আকবার। দেখো আরেকটা, আরেকটা হয় নাই।
একটা হয়েছে, আর একটা না।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আকবার। হুম, বাকিগুলো হয়েছে কয়টা হইলো?
হ্যাঁ,
তেরোটা, চোদ্দোটা, বারোটা হলো।
বারোটা। হ্যাঁ
হাতে ওগুলো সব জবে হয়েছে বারোটা জিন।
হ্যাঁ
বিসমিল্লাহ। আগুন জ্বলছে,
হ্যাঁ, দুইটাই পড়ছে,
পুড়তে যাচ্ছে। পুরো সিরাজগঞ্জ জেলায় খুঁজে আপনি এবার কাজ কেউ জানেন না।
আচ্ছা দেন, ও খুবই টেনশন আছে, বুঝছেন?
অবশ্যই আপনি আপনি আর নাই
আর আসে নাই।
আমার ওই যে বাইক নিয়ে মানে একটা বিয়ে মানে করছে, সে বউ থাকে না, থাকতে চায় না।
আছে। আচ্ছা আচ্ছা, ওটা দেখতেছি। আর কি কিছু আছে দেখো।
একটা অক্টোপাসের মতো চুল।
ওটা আসছে অক্টোপাসের মতো, ওটা ঠিক আছে।